আসসালামু আলাইকুম প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আজ আমি পদার্থবিজ্ঞান অধ্যায় 4-এর কাজ ক্ষমতা শক্তি নিয়ে আলোচনা করব। তোমরা সবাই প্রস্তুত হও। অধ্যায় 4, কাজ ক্ষমতা ও শক্তি। এই অধ্যায়ে আমরা প্রথমে কি কি বিষয় নিয়ে আলোচনা করব, এই অধ্যায় শেষে আমরা কি কি বিষয় শিখব তা আমি এখন তোমাদের পড়ে শোনাচ্ছি। কাজ ও শক্তির মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করতে পারব। কাজ, বল ও সরণের মধ্যে সম্পর্ক স্থাপন করতে পারব। গতিশক্তি ও বিভব শক্তির ব্যাখ্যা করতে পারব। উৎসে শক্তি রূপান্তর ব্যাখ্যা করতে পারব। অর্থনৈতিক, সামাজিক ও পরিবেশগত প্রভাব বিবেচনায় শক্তির প্রধান উৎসসমূহ অবদান বিশ্লেষণ করতে পারব। শক্তি রূপান্তর, শক্তির নিত্যতা সম্পর্কে ব্যাখ্যা করতে পারব। শক্তি রূপান্তর এর ব্যবহার পরিবেশের ভারসাম্য ব্যাহত করে এ বিষয়ে ব্যাখ্যা করতে পারব। উন্নয়ন কার্যক্রমে শক্তির কার্যক্রম ব্যবহার ব্যাখ্যা করতে পারব। শক্তির কার্যকর ও নিরাপদ ব্যবহার সচেতন হব। ভর শক্তির সম্পর্ক ব্যাখ্যা করতে পারব। ক্ষমতা ব্যাখ্যা করতে পারব। কর্মদক্ষতার পরিমাপ ব্যাখ্যা করতে পারব। নিশ্চয় আমরা বিষয়গুলো অবগত হলাম। এখন আমরা কাজ নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তোমরা বোর্ডে লক্ষ্য করো, কাজের ইংরেজি হলো ওয়ার্ক। এই কাজ ওয়ার্ক এর প্রথম অক্ষর ডব্লু, তাহলে ডব্লু দ্বারা প্রকাশ করা হয়। প্রথমে আমরা কাজ কাকে বলে? কোনো বস্তুর উপর বল প্রয়োগ করে যদি বস্তুটির সরণ ঘটে তাকে কাজ বলে। অথবা শিক্ষার্থী তোমরা লক্ষ্য করো, কোনো কিছু করার নামই কাজ, এটাও বলা যেতে পারে। যদি কোনো বস্তু দাঁড়িয়ে থাকা, কোনো বস্তু তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ, তুমি দাঁড়িয়ে আছো কথা বলছো, এটা কিন্তু পদার্থবিজ্ঞানের ভাষায় কাজ নয়। পদার্থবিজ্ঞানের ভাষায় কাজের সংজ্ঞায় অবশ্যই বস্তুর সরণ ঘটতে হবে। এখন আমরা কাজ সম্পর্কিত সমীকরণগুলি লক্ষ্য করি। কাজের সমীকরণ ডব্লু সমান FS। এখানে ডব্লু অর্থাৎ কাজ বোঝায়, এফ ফোর্স অর্থাৎ বল বোঝায়, এস দ্বারা সরণ বোঝায়। কাজের মাত্রা ডব্লু সমান M L square per T square. কাজের একক জুল। কাজ একটি স্কেলার রাশি। প্রিয় শিক্ষার্থী, কাজ সম্পর্কে কাজের সংজ্ঞা জানলাম, মাত্রার সমীকরণ জানলাম, কাজের সমীকরণ জানলাম, কাজের একক জানলাম, কাজ একটি স্কেলার রাশি এই সম্পর্কে জানলাম। স্কেলার রাশি সম্পর্কে আমরা একটু জানা দরকার। যে সকল রাশির মান আছে দিক নেই তাকে স্কেলার রাশি বলে। আরেকটি রাশি আছে ভৌত রাশি। যে সকল রাশির মান ও দিক উভয় আছে তাকে ভৌত রাশি বলে। প্রিয় শিক্ষার্থী, এর পরবর্তী আমরা বোর্ডে লক্ষ্য করি ভালো করে। এই যেখানে একটা চিত্র দেখানো আছে, চিত্রে একটি ছেলে 30 নিউটন বল প্রয়োগ করছে একটি ওয়ালের উপর। এই চিত্র থেকে আমরা কয়েকটি একটু এর পরবর্তীতে গাণিতিক সমস্যা একটু লক্ষ্য করি। কাজ দুই প্রকার, যথা ধনাত্মক কাজ এবং ঋণাত্মক কাজ। ধনাত্মক কাজের সম্পর্কে আমরা একটু ব্যাখ্যা সম্পর্কে জানি। কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে বস্তুটির সরণ যদি বলের দিকে ঘটে তাকে ধনাত্মক কাজ বলে। অর্থাৎ আমি যদি কোনো বস্তুর উপর ধাক্কা দেই, যেই দিকে ধাক্কা দিব বস্তুটি যদি সেই দিকে সরে সরে যায় তাহলে একে ধনাত্মক কাজ বলবো। তাহলে নিশ্চয় ধনাত্মক কাজ সম্পর্কে তোমরা আরও দুই একটি উদাহরণ দিতে পারবে। যেমন টেবিলের উপর থেকে একটি ডাস্টার মাটিতে ফেলে দিলে এটা এক ধরনের ধনাত্মক কাজ। কোনো গাছের উপর থেকে লাফ দিয়ে মাটিতে পড়া, এটাও ধনাত্মক কাজ। তিনতলা বিল্ডিংয়ের ছাদ থেকে লাফ দিয়ে নিচে পড়া, এটাও একটা ধনাত্মক কাজ। এভাবে আমরা ধনাত্মক কাজের অনেক উদাহরণ দিতে পারি। ঘোড়ার পিঠ থেকে লাফ দিয়ে নিচে পড়া, এটাও একটি ধনাত্মক কাজ। এরপরে আমরা ঋণাত্মক কাজ সম্পর্কে একটু জানি। কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে বস্তুটি যদি বলের বিপরীত দিকে সরণ ঘটে তাকে ঋণাত্মক কাজ বলে। যেমন ঘোড়ার পিঠে লাফ দিয়ে চড়া, যেহেতু অভিকর্ষ ত্বরণ এর বিরুদ্ধে কাজ করছে সেহেতু এটা ঋণাত্মক কাজ। সিঁড়ি বেয়ে তিন তলার উপরে ওঠা, এটা একটি ঋণাত্মক কাজ। মাটি থেকে একটি ডাস্টার টেবিলের উপর ওঠা, এটাও একটি ধনাত্মক কাজ। ধনাত্মক কাজ সম্পর্কে এই চিত্র দুটি লক্ষ্য করো।
প্রিয় শিক্ষার্থী, এরপরে আমরা একটি সমীকরণ দেখতে পাচ্ছি। সমীকরণে একটি গাণিতিক সমস্যা রয়েছে। সমীকরণটি W সমান Fx। এই সমীকরণের সাহায্যে কৃত কাজ ও সরণের মান নির্ণয় করতে পারব। এটি গাণিতিক সমস্যা আছে, সমস্যাটি আমি পড়ে শোনাচ্ছি। 70 কেজি ভরের একজন ব্যক্তি 2000 মিটার উঁচু পর্বত আরোহণ করলে তিনি কত কাজ করবেন? এটি একটি গাণিতিক সমস্যা। এখানে আমরা সবাই খাতা কলম নিয়ে গাণিতিক সমস্যাটি সমাধান করার চেষ্টা করি। এখানে 70 কেজি অর্থাৎ ভর বোঝানো হয়েছে, ভর এম সমান 70 কেজি। এখানে 2000 মিটার উঁচু অর্থাৎ হাইট, উচ্চতা বোঝানো হয়েছে। এখানে সরণ বোঝানো হয়েছে এটাকে। এখানে এস সমান 2000 মিটার এবং এফ সমান mg। আমরা একটি অভিকর্ষ ত্বরণের সূত্র বল সমান এফ সমান mg জানি। এম হলো ভর 70 কেজি, জি হলো 9.8। এই এফ এক্স, এফ এর মান পাওয়া গেল। এখন সমীকরণ যদি এফ এর মান এবং এস এর মান বসিয়ে দেওয়া যায়, ফলাফল আমরা যেটা পাবো সেটাই হলো কাজের একক পরিমাপ। আবার একটি গাণিতিক সমস্যা তোমরা নিজেরাই করো দেখি, এই গাণিতিক সমস্যাটি তোমরা নিজে নিজে করতে পারো কি না, আগের গাণিতিক সমস্যার অনুরূপ। 500 নিউটন বল প্রয়োগের কোনো বস্তুর বলের দিকে সরণ 50 মিটার হলে কৃত কাজের পরিমাণ নির্ণয় করো। তোমরা নিজেরাই একটি চেষ্টা করে দেখো পারো কি না। এর পরবর্তীতে আমরা দেখি অর্থাৎ তোমরা এই হোমওয়ার্কটি করতে পারো কি না। এরপরে আমরা শক্তি নিয়ে আলোচনা করব। শক্তি কাকে বলে? পদার্থবিজ্ঞানের ভাষায় শক্তি বলতে কাজ করার সামর্থ্যকে বোঝায়। কাজ বা কার্য হচ্ছে বল ও বলঅভিমুখী সরণের গুণফল। কৃতকাজের পরিমাণ নির্ণয়, কৃতকাজের পরিমাণ দিয়েই শক্তি পরিমাপ করা হয়। অর্থাৎ বস্তুর শক্তি হচ্ছে ওই বস্তুর মোট যতখানি কাজ করতে পারবে, সুতরাং কাজের একক এবং শক্তির একক অভিন্ন, অর্থাৎ একই। জুল, 1 জুল সমান 1 নিউটন গুণিত 1 মিটার। শক্তির একটি অদিক রাশি, অর্থাৎ স্কেলার রাশি।
এরপরে আমরা লক্ষ্য করি প্রিয় শিক্ষার্থী, শক্তির মোট 9টি রূপ রয়েছে। এই 9টি রূপ সম্পর্কে আমরা একটু সংক্ষেপে আলোচনা করি। 9টি রূপ কি কি আমরা একটু বোর্ডে সবাই লক্ষ্য করি। 9টি রূপ, 1 নম্বর রূপ হলো যান্ত্রিক শক্তি, 2 নম্বর তাপ শক্তি, শব্দ শক্তি, আলোক শক্তি, চৌম্বক শক্তি, বিদ্যুৎ শক্তি, রাসায়নিক শক্তি, নিউক্লিয় শক্তি এবং সৌরশক্তি। এ অধ্যায়ে আমরা যান্ত্রিক শক্তি নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, যান্ত্রিক শক্তি দুই প্রকার, যথা বিভব শক্তি এবং গতিশক্তি। শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা বিভব শক্তি নিয়ে আলোচনা করছি। বিভব শক্তি কোনো বস্তুকে স্বাভাবিক অবস্থা থেকে অন্য অবস্থার পরিবর্তন করলে, বস্তু যদি অবস্থা আনলে যে বস্তু কাজ করার সামর্থ্য লাভ করে তাকে বিভব শক্তি বলে। অর্থাৎ বিভব শক্তি সংজ্ঞাটা আমরা আরও সহজ ভাষায় বলতে পারি, কোনো বস্তুকে এক অবস্থা থেকে অন্য অবস্থায় আনলে বস্তুটি যদি কাজ করার সামর্থ্য লাভ করে তাকে বিভব শক্তি বলে। বিভব শক্তিকে ইপি দ্বারা প্রকাশ করা হয়। ইপি সমান MGH। এটার আমরা সংজ্ঞার সাথে নিচের চিত্রে একটু লক্ষ্য করি যে একটি বালক এই পাহাড়ের উপরে সাইকেল নিয়ে উঠছে। এক অবস্থা থেকে অন্য অবস্থায় উঠে যদি বস্তুটি কাজ করার সামর্থ্য লাভ করে, অর্থাৎ বস্তুটি নিচ থেকে উপরে উঠে যাচ্ছে, এই ছেলেটি সাইকেল নিয়ে সে উপরে উঠতে অনেক বেগ পাচ্ছে, কাজ করার সামর্থ্য পাচ্ছে না। অথচ একটা ছেলে চূড়ার উপরে উঠে আছে, সে যদি এমনি হালকা করে ছেড়ে দেয় তাহলে সে নিজের ইচ্ছায় এমনিতেই নিচে পড়ে আসে। এটাই হলো তার বিভব শক্তি। অর্থাৎ নিচ থেকে উপরে উঠতে যে শক্তি প্রয়োজন হয়েছে সেই শক্তিটা ওই বস্তুর মধ্যে, সাইকেলের মধ্যে নিহত হলো। তারপরে চূড়ার থেকে সাইকেলটি যখন নিচে পড়ে যাবে, বিভব শক্তি শেষ হয়ে যাবে, তখন সে মাটির তলদেশে চলে আসবে। এটাই তার বিভব শক্তি। নিচ থেকে ছাদের উপরে গেছে, ছাদ থেকে আবার নিচে নেমে যাচ্ছে, ছাদের উপরে উঠলে যে শক্তি সঞ্চিত হবে সেটি তার বিভব শক্তি। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা গতিশক্তি নিয়ে আলোচনা করব। কোনো গতিশীল বস্তু তার গতির জন্য যে শক্তি লাভ করে তাকেই গতিশক্তি বলে। গতিশক্তি সম্পর্কে গতিশক্তির সমীকরণ হলো ই কে সমান হাফ এম ভি স্কোয়ার। গতিশক্তি এবং বিভব শক্তি, গতিশীল বস্তুর গতির জন্য যে শক্তি লাভ করে সেটাই বিভব শক্তি। নিশ্চয় তোমরা এই চিত্র দেখে কিছুটা অনুভব করছো। প্রিয় শিক্ষার্থী, এখন একটি আমরা গাণিতিক সমস্যা লক্ষ্য করি।
বিভব শক্তি ও গতিশক্তি সম্পর্কিত একটি গাণিতিক সমস্যা। 5 কেজি ভরের একটি বস্তুকে ভূপৃষ্ঠ থেকে 30 মিটার উচ্চতায় তুললে এর বিভব শক্তি কত হবে? আবার 1000 কেজি ভরের একটি গাড়ির ঘন্টায় 36 কিলোমিটার বেগে চলতে থাকলে গাড়িটির গতিশক্তি কত হবে? তোমরা নিজে নিজে চেষ্টা করো তো পারো কি না এই বিভব শক্তি এবং গতিশক্তির গাণিতিক সমস্যাটি বের করতে সূত্রের সাহায্যে। আবার আরেকটি গাণিতিক সমস্যা আছে, 1 কেজি ভরের বস্তুকে 20 মিটার উপর থেকে ছেড়ে দেওয়া হলে ভূপৃষ্ঠকে মাটি স্পর্শ করার ঠিক পূর্ব মুহূর্তে এর গতিশক্তি কত হবে? তোমরা সবাই এই গাণিতিক সমস্যাটি চেষ্টা করো। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই প্রত্যাশা কামনা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।